করে দিয়া।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা শ্রীমঙ্গলে ঘুরতে আসবেন আপনারা অবশ্যই এই সিএনজি নিয়ে ঘুরবেন। আর এই সিএনজিটার বিশেষত্ব হচ্ছে এটা চাঁদের গাড়ির মতো ছাদ খোলা। আপনারা এই যে দেখেন উপরে ছাদটা খোলা। তো এই সিএনজি দিয়ে ঘুরলে আপনারা উপর থেকে মানে অনেক সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন, দেখা যায় সুন্দরভাবে। তো আমি, এটা আমার বন্ধুর সিএনজি, তো নাম্বারটা আমি দিয়ে দেবো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা নাম্বারটা পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখুন আমি এখন এটা দিয়ে ঘুরতেছি।
মিউজিক সিস্টেম আছে,
হ্যাঁ, এবং এটার মধ্যে আরেকটা জিনিস মিউজিক সিস্টেম আছে।
ওয়াইফাই।
এই সিএনজিতে আপনারা মিউজিক সিস্টেম পাবেন, প্লাস ছাদ খোলা চাঁদের গাড়ির মতো। এটা হচ্ছে চাঁদের সিএনজি। তো এই যে দেখুন তার উপরের ভিডিও এটা দেখুন, এই যে। তো আশা করছি এই গাড়ি দিয়ে ঘুরলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। অবশ্যই অবশ্যই আপনারা শ্রীমঙ্গল আসলে যাদের সিএনজি নিয়ে ঘুরতে ইচ্ছে করে তারা এই সিএনজির সাথে যোগাযোগ করবেন।